কুরবানিদের জুরা মাংস পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আমাদের ছোটোবেলা দেখতাম কুরবানি ঈদ আসলে সবার ঘরেই এই ঝুরা মাংসটা থাকতো। শুধু কি এই ঝুরা মাংস থাকতো, সাথে ভাজা মাংস থাকতো, আবার তেলে ভিজানো মাংস থাকতো। সেই মাংসের স্বাদ কিন্তু একদম হারিয়ে গেছে বললেই হয়, কারণ এখন ফ্রিজ এসে সবাই কিন্তু ফ্রিজেই মাংস রেখে দেয়, শুধু 2-3 কেজি মাংস রান্না করে খায়। সেজন্য আর এই ঝুরা মাংসের স্বাদটা পাওয়া যায় না। যারা এই ঝুরা মাংসটা একদম পারফেক্ট কুরবানি ঈদের স্বাদ পেতে চান তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। আপনারা চাইলে আধা কেজি গরুর মাংস বাজার থেকে কিনে এনে একদম পারফেক্ট কুরবানি ঈদের স্বাদে এই ঝুরা মাংসটা রান্না করে খেতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলেন যাই রেসিপিটা শুরু করি। প্রথমত আমি নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস। গরুর মাংসটা একটু চর্বি সহই নেওয়ার চেষ্টা করবেন। আমার মাংসের ভিতরে এরকম চর্বি নেই, দুই একটা মাংসের সাথে চর্বি আছে। এখন ভালোভাবে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু মশলা, দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে এখন আমি একটু নেড়ে মশলার সাথে মাংসটাকে একটু মিশিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না, জাস্ট এখন ঢাকনা দিয়ে ডেকে সিটি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। আমি 6-7টার মতো সিটি দিয়ে নিব। দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচের সাহায্যে প্রেশার কুকার থেকে নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির উপরে রাখছি যাতে করে পানিটা নিচ থেকে ঝরে যায়। আর এই তো দেখেন তেল মশলাটাও কিন্তু প্রেশার কুকারে রয়ে গেছে, এটা পরে রান্নার সময় ব্যবহার করব। এখন এই মাংসটাকে ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে আসলেই আমি এখন শিলপাটা নিয়ে বসে পড়ব। এই শিলপাটার ভিতরে এখন এই মাংসগুলা থেতো করে নিব। এই মাংসটা যখন আপনার রান্না করে কাউকে খাওয়াবেন কেউ বুঝতেই পারবে না যে এই মাংসটা আপনি বাজার থেকে কিনে এনে তারপরে এই ঝুরা মাংসটা রান্না করেছেন। আর রান্নাটাও কিন্তু একদম সহজ রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। এই তো দেখেন আমি কথা বলতে বলতে সব কটা মাংসই কিন্তু থেতো করে নিয়েছি। এখন একটা বাটির ভিতরে উঠিয়ে নিচ্ছি। তো মাংসগুলো এরকম হয়েছে। এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এ রান্নাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দারচিনি আর এলাচ। দিয়ে এখন আমি তেলের সাথে এই মশলাটাকে একটু নেড়ে ভেজে নিব। যখন এই মশলা থেকে সুন্দর একটা গ্রান আসবে তখনই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এখন এই পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখনই পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবেই তেলের ভিতরে ভেজে নিব। এখন সে ওই যে সিদ্ধ করে নিয়েছিলাম সে তেল মশলার পানিটা একটু দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আবারও কিছু শুকনো মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর মশলাটা অবশ্যই আপনারা বুঝে দিবেন, কারণ আগেও কিন্তু হালকা একটু মশলা দেওয়া হয়েছে মাংসটা সিদ্ধ করার সময়, সেটা বুঝেই আপনারা মশলাটা দিয়ে নেবেন। তো মশলাটা এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আবারও আমি সেই তেল মশলার একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়। তো মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখেন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা রাখা সে মাংস। এখন আমি এই মাংসগুলা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আমি সে মশলার আর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে আরও ভালোভাবে মাংসের সাথেও মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। এখন শুধু অনবরত নেড়ে শুধু এই পানিটা শুকিয়ে নিব। তো দেখেন প্রায় 25 মিনিটের মতো জাল করার পর মাংসটা এরকম লালচে কালার হয়ে আসছে। এই রেসিপিটা একদম ধৈর্য সহকারে রান্না করতে হবে, তাহলেই কিন্তু আপনারা একদম পারফেক্ট স্বাদ পাবেন। এই তো দেখেন রান্না কিন্তু আমার হয়ে গেছে। এই রান্না করতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কিন্তু একদম কুরবানি ঈদের মাংসের মতোই কিন্তু হয়েছে। আপনারা খেলেও বুঝতে পারবেন না যে এটা আপনারা বাসায় রান্না করেছেন। মনে হবে ওই যে কুরবানি ঈদের মাংস জাল দিতে দিতে যে জুড়া মাংসটা হয় ঠিক সেটার স্বাদই পাবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন এরকম মজার মজার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।